এক গভীর বনে বাঘ আর তার সুন্দরী বাঘিনী সুখে শান্তিতে থাকত। কিন্তু একদিন এক চালাক দুষ্টু শিয়ালের নজর পড়ল বাঘের বউয়ের ওপর।
ইস, বাঘের বউটা কত সুন্দর, একেবারে কচি জিনিস, মাখো মাখো। আহ, কত স্বপ্ন ছিল বাঘিনীর সাথে প্রেম করব, বিয়ে করব, সংসার হবে, কিছুই হলো না। ঠিক আছে, আমিও ছেড়ে দেওয়ার পাত্র না। বাঘ যখন শিকারে যাবে সেদিন বাঘিনীর সাথে লুটুপুটু খেলব, প্রেম করব। ওহো, কি যে মজা হবে!
একদিন বাঘ শিকারে বের হল। শিয়াল বুঝে গেল এটাই সুযোগ, এখন তাকে সুযোগের সৎ ব্যবহার করতে হবে।
বাঘ বউ, বাঘ বউ, তুমি কি একা? আমি এসে গেছি তোমার প্রেমের নাগর।
কি ব্যাপার, তুই এখানে কেন? জীবনের মায়া থাকলে তুই তাড়াতাড়ি চলে যা, বাঘ চলে এলে তোকে কিন্তু ছাড়বে না।
আরে রাখো তোমার বাঘ। ও বাঘ বউ, তুমি আমার চাঁদ, তুমি আমার জানটুস। কতদিনের স্বপ্ন তোমার সাথে প্রেম করব। একটুখানি প্রেম করলে তো আর কিছু হবে না। এসো না সোনা, কাছে এসো, চলো না একদান লুডো খেলি।
ছি ছি, আমার সাথে এসব! যাও যাও, জীবনের মায়া থাকলে বেরিয়ে যা লুচ্চা। তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
আরে জান, তোমাকে তো আর আমার করে পাবো না, তাহলে মন দিয়ে কি করব? জুস বানিয়ে খাবো? আপাতত দেহ হলে চলবে। কথা কম বলে কাছে এসো সোনা, আর তর সইছে না গো।
ঠিক তখনই বাঘের গর্জন শোনা গেল। শেয়ালের হাড় হিম, এখন কি হবে, কি করবে সে?
কে রে আমার ঘরে? শেয়াল, তুই এখানে কি করছিস?
এই সোনা শোনো, এই লুচ্চা আমার সাথে লটরপটর করতে চেয়েছিল। তুমি এখন না আসলে যে কি হতো, আমার সবকিছু শেষ হয়ে যেত। তুমি ওকে উচিত শিক্ষা দাও।
না না বাঘ ভাই, কিছু না ভাই, প্রেম না ভাই, লটর পটর তো পরের কথা, ভাবি তো মায়ের সমান। একটু গল্প শোনাচ্ছিলাম ভাই।
তবে রে, তোরে এমন গল্প শোনাবো আজকে, আর কোনো বাঘের বউ কেন, কারুর বউয়ের দিকে যাতে কুনজর দিতে না পারি সেই ব্যবস্থা করব আজকে।
ও মাগো, বাঘ ভাই, আর কোনোদিন অন্যের বউয়ের দিকে নজর দিব না, ছেড়ে দাও, আর মেরো না। আমার বিচি একটা ফেটে গেছে, আরেকটা ফেটে গেলে আমার বংশবৃদ্ধি কি করে হবে? এবারের মতো মাফ করে দাও ভাই।
তারপর শিয়াল কান্না কান্না করতে করতে বনের শেষ প্রান্তে পালিয়ে গেল আর বলতে লাগলো, মনে থাকলে আর কোনো দিন কারো বইয়ের দিকে নজর দিব না। তো বন্ধুরা, গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।